শুধুমাত্র একটি এক্সারসাইজ আমি আজকে আপনাদের দেখাবো, যে একটি এক্সারসাইজের এত গুণ, এত গুণাগুণ আপনি করলেই অবাক হয়ে যাবেন। সেই একটি এক্সারসাইজ যদি করে থাকেন তাহলে আপনার ভেরিকোজ when যদি থাকে সেটা থেকে মুক্তি পাবেন, আপনি পায়ের রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে। এরপরেও যদি কারোর স্পাইডার when হয় সেটা থেকেও মুক্তি পাবেন। তবে এটা অনেকে পরীক্ষিত এবং যাদের বয়স হয়ে যায়, বিশেষ করে তিরিশের উপরে চলে গেলে এই প্রবলেমগুলো দেখা দেয়, বা ফর্টি ফর্টি এইটের পরে এই সমস্যাটা ব্যাপক আকারে দেখা দিচ্ছে বর্তমানে। তা আপনারা যদি আমার সাথে এই সহজ ব্যায়ামটি করতে পারেন তাহলে আজকে থেকে দুই বেলা এবং সময় নিয়ে অন্তত তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনাকে এই ব্যায়ামটা প্রতিদিন করতে হবে। কোনো কষ্ট নাই, আমি দেখাবো কিভাবে করবেন। যারা কোনো ব্যায়ামই করতে পারেন না তারাও পারবেন, আর যারা একেবারে বয়স্ক তারা কিভাবে করবেন আমার সাথে দেখুন। জাস্ট একটা ওয়ালের সাপোর্ট নেবেন, আপনি একটা ওয়াল নিতে হবে, ওয়ালের সাপোর্ট নিয়ে ওয়ালের পাশে ঠিক এভাবে আপনাকে শুয়ে পড়তে হবে। ঠিক ধীরে ধীরে পাটা তুলবেন, কোনো তাড়াহুড়া করবেন না। এভাবে ঠিক এভাবে তুলবেন, তুলে ঠিক এভাবে থাকতে হবে আপনাকে। যদি আপনি এভাবে সুন্দর করে পাটাকে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট আপনাকে রেখে দিতে হবে। খুবই সোজা, আপনি আর্লি ইন the morning করতে পারবেন। যদি আপনি এটা করেন আপনার পায়ের কাপ মাসলের ব্লাড সার্কুলেশনটাও বৃদ্ধি পাবে এবং আপনি একটা চমৎকার রেজাল্ট পাবেন কয়েকদিনের মধ্যেই। এভাবে থাকবেন, এভাবে থাকতে থাকতে যদি আপনার খুব কষ্ট হয় তখন আপনি বোরিং ফিল করেন, তখন আপনি পোস্টারটা চেঞ্জ করতে পারেন। কি করবেন? আপ এক up and down, up down, একটা লেগ সামনে আরেকটা লেগ, একটা লেগে পায়ের পাতা উপরে আরেকটা লেগ পায়ের নিচেই, জাস্ট আপ অ্যান্ড ডাউন এভাবে করতে হবে। এভাবে করবেন, আরও আপনি ইফেক্টিভ রেজাল্ট পাবেন। আপনার যে কর্মক্ষমতা সেটা আরো বেড়ে যাবে, ব্লাড সার্কুলেশন খুব দ্রুত বেড়ে যাবে, খুব হাইলি হবে ব্লাড সার্কুলেশন। আর জানেন তো ব্লাড সার্কুলেশন বেড়ে গেলে আপনার শরীরের সবকিছু কিন্তু সুন্দরভাবে চলাফেরা করতে শুরু করে, আপনার রোগের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, আপনার সারাদিনের যে উদ্যমতা সব ফিরে পাবেন, আপনার মধ্যে এনার্জি ফ্লো হবে। আপনি যদি এইভাবে করেন, জাস্ট শুয়ে শুয়ে এভাবে করবেন। এখন অনেকে বলবেন যে আমার তো কোমরে ব্যথা আছে বা আমার সায়াটিকের ব্যথা আছে, আমি তো এইভাবে থাকতে পারি না। তাদের জন্য অবশ্যই একটা বালিশ নেবেন, যে বালিশটা আপনার ফ্লোরের সাথে এভাবে রেখে তার উপরে কোমরটা রাখবেন, ঠিক এভাবে দেখবেন, তারপরে আপনি করবেন এভাবে up and down, up and down করতে থাকবেন, আপ অ্যান্ড ডাউন এইভাবে করবেন। তাহলে দেখবেন আপনার পায়ের পাতাটি আপ অ্যান্ড ডাউন করবেন, পায়ের পাতাটি আপ অ্যান্ড ডাউন করবেন এবং পাটাকে টান টান রাখার চেষ্টা করবেন। আপনার সাইটিকা ব্যথা থাকলে কোমরের নিচেই আপনি কোমরের নিচে একটা বালিশ ইউজ করবেন, ঠিক এরকম দেখবেন খুবই আরাম পাবেন। এভাবে কিন্তু আপনি চল্লিশ মিনিট যদি প্রতিদিন করতে পারেন, দুই সপ্তাহের মধ্যে দেখবেন আপনি একটা খুব সুন্দর রেজাল্ট পাবেন। ঠিক এইভাবে করবেন, খুব সুন্দরভাবে করবেন। এটা যে কেউ করতে পারবে। এই ব্যায়ামটা করার জন্য কোনো বেশি স্পেসের দরকার হয় না, জাস্ট একটা ওয়াল লাগবে, ওয়ালের সাথে আপনি এটা করতে থাকবেন এবং কাপ মাসল থেকে শুরু করে আপনার সারা শরীরে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে। এটার অনেক বেনিফিট আছে। আপনার শুধু পায়ের উপকার হবে না, যারা ঘন ঘন ডায়রিয়াতে ভোগেন, যাদের ডায়রিয়ার সমস্যা হয়, ঘন ঘন পায়খানা হয়, তারা যদি এই ব্যায়ামটা করেন দেখবেন যে সেই ডায়রিয়া বা পায়খানা ঘন ঘন হয় সেটার থেকেও মুক্তি পাবেন। তো আপনারা এটা অবশ্যই অবশ্যই করবেন, প্রতিদিন করবেন। কি রেজাল্ট পাচ্ছেন সে রেজাল্ট অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এবং সাথে সাথে বলি, ধৈর্য ধরে করতে হবে, হাসি খুশি থাকতে হবে, কখনো হতাশা হওয়া যাবে না। আপনাকে সবসময় পজিটিভ মনোমানসিকতা নিয়ে কাজ করতে হবে। এইভাবে করলে আপনি অল্প কিছুদিনের মধ্যে দেখবেন আপনার রক্ত, পায়ের যে ব্লাড সার্কুলেশনের সমস্যা সেটা কেটে গেছে, পায়ের যে জড়তা কেটে গেছে, পা অল্প দিনে দেখা যায় ক্রাম করে, সে ক্রামের সমস্যা কেটে যাবে এবং আপনি চলাফেরা করতে পারবেন স্ট্রংলি, খুব সুন্দরভাবে, এবং আপনি নিজেই নিজেকে চেঞ্জ অনুভব করতে পারবেন এবং খুব সুন্দরভাবে সেটা করবেন। চলুন, অফিসে যারা কাজ করে তারা কিভাবে করবে। এখন যারা অফিসে কাজ করবে, যারা সকালে সময় পায় না বা বিকেলে অনেক লং টাইম তাদের অফিসে থাকতে হয়, তারাও কি করবে সেটা দেখা দিচ্ছি। তারা অবশ্যই এভাবে ওয়ালের সাপোর্ট নিয়ে তারা হিলের পর দাঁড়িয়ে up and down, up and down এভাবে করতে পারে। তারা এভাবে সুন্দরভাবে করবে, সময় নিয়ে তারা অবশ্যই আপ অ্যান্ড ডাউন। যারা সারাদিন অফিসে সময় কাটাতে হয়, দীর্ঘ সময় কাটাতে হয়, তাদের জন্য অবশ্যই এটা খুবই ইফেক্টিভ হবে। তারা দেয়ালে এভাবে দাঁড়িয়ে, সামনে দাঁড়িয়ে আপনি অ্যাঙ্কেলটাকে ইউজ করবেন, up and down, up and down. এতে আপনার কাপ মাসলের অনেক উপকার হবে এবং ডায়াবেটিক্স অনেক দুর্বল হবে। আমি বলছি এবং ডায়াবেটিক্স একেবারে নর্মাল হবে। আমি কিন্তু বলছি না ডায়াবেটিক্স কিউর হবে, এটা করলে ডায়াবেটিক্স নর্মাল হবে, সাথে আপনি ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবেন এবং জায়গায় দাঁড়িয়ে আপনি এটা খুব ভালো একটা রেজাল্ট পাবেন। শুধু আমাকে দেখুন, ফলো করুন আর এইভাবে করতে থাকুন। দেখুন আপনি কাপ মাসল থেকে শুরু করে ভেরিকোজ when এবং আপনার স্পাইডার when যেগুলো সমস্যা আছে সবগুলো রিমুভ হতে শুরু করবে। জাস্ট একটা এক্সারসাইজ এভাবে করবেন, বয়স যাই হোক আপনি যদি করা শুরু করেন কোনো সমস্যা নাই, আপনি খুব ভালো থাকবেন।
আমার এই দেখানো সিম্পল একটা সহজ এক্সারসাইজ যদি আপনি সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনি আমার যে তিনটা সমস্যার কথা বললাম, ভেরিকোজ when, spider when এবং পায়ের রক্ত সঞ্চালন বৃদ্ধি পাওয়া, এটা কিন্তু খুব সহজেই বৃদ্ধি পাবে। তা আপনারা অবশ্যই অবশ্যই এটা সময় পেলে যখন খুশি তখন করবেন, ভালো থাকবেন। তবে আমি সবসময় বলে থাকি, আমার নতুন যারা বন্ধু আছেন তারা অবশ্যই আমাকে বন্ধু বানিয়ে নেবেন। যারা দেখছেন আজকে তারা সাবস্ক্রাইব করবেন। আর পুরাতন বন্ধুদের কাছে আমার আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা রইল। আপনারা সবাই ভালো থাকবেন এবং খুব সুন্দরভাবে থাকবেন।